এইবার রোজাতে অলমোস্ট আমি সব দিনই বাহিরে ইফতার করতে হয়েছে। হাতে গোনা কয়েকদিন ছাড়া প্রত্যেকটা দিন আমার বাহিরে ইফতার করতে হয়েছে। তো ওই দিন আমরা ইফতার করতে গিয়েছিলাম উত্তরা থ্রি ফুড রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টটার নাম। এটা বিশাল বড় একটা ফুড কোর্ট ছিল, বাট আফসোস এটার খাবারটা কিন্তু অনেক অনেক মজা ছিল। বাট আনফর্চুনেটলি এরপরে আমরা গিয়ে দেখি যে, I mean রোজার পরে গিয়ে আমরা দেখি যে এই রেস্টুরেন্টটা বন্ধ হয়ে গিয়েছে। We don't know actually কেন, কারণ এখানের ফুডগুলো অনেক অনেক বেশি মজা ছিল। অ্যান্ড আমাদের দুজনেরই যে স্বভাবটা, যেখানকার খাবার আমরা খেয়ে মজা পাই ওইখানে আমরা বারবার যাই। বাট ওইখানে আমাদের একবারই যাওয়া হয়েছিল। নেক্সট দিনও আমরা ইফতার করতে ওইখানে গিয়েছিলাম, বাট ওই দিন হলো ওই পুরো রেস্টুরেন্টটা বুকিং ছিল কোনো একটা ইফতার পার্টির জন্য, that's why আর করা হয়নি। বাট রমজানের পরে আমরা গিয়েছিলাম, বাট গিয়ে দেখি যে অলমোস্ট এটা অলমোস্ট না অ্যাকচুয়ালি বন্ধই হয়ে গিয়েছে। তারপরে ইফতার টিফতার শেষ করে আমরা হলো বের হয়ে গিয়েছিলাম। একটা মেলা হচ্ছিল উত্তরাতে, Uttara Nawab Habibullah model school and কলেজের মাঠে। সো ওইখানে গেলাম। যদিও আমার এখন মেলাতে গিয়ে দেখা যায় কিছু কেনা হয় না, বাট তারপর যেতে কেন জানি ভালো লাগে। কারণ দেখা যায় আমি খুব অর্নামেন্টস খুবই কম পরি, দেন ড্রেস আপও খুব সিলেক্টিভ ড্রেস আপ হলো ক্যারি করি। সেই জন্য এখন আর দেখা যায় পছন্দ হলেই কিছু নেওয়া হয় না, খুব বুঝে শুনে তারপর হলো নেই। মেলাতে গিয়ে আমাদের মেয়েদের যা কাজ আর কি, সব ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি আছে না আছে। যতই যাই বলি না কেন কিছু কেনা হয় না, বাট পছন্দ হলে কোনো জিনিস সেটা কিন্তু আমরা ফেলে রেখে আসি না। কারণ দেখা যায় যে সেটা যদি সাথে করে কিনে নিয়ে না আসি তাহলে বাসায় আসার পর আর শান্তি লাগে না, মনে হয় যে কেন নিয়ে নিয়ে আসিনি, কেন হলো কিনলাম না। এরকম কার কার মনে হয় আমার মতো, জানাতে কিন্তু ভুলবেন না। আচ্ছা, আজকে মেলার গল্প শোনাতে শোনাতে আমি কে সেটাই তো বলতে ভুলে গিয়েছি। আমি Punam from my page Punom's Empire. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও আল্লাহ অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় ও ভালোবাসায় অনেক ভালো আছি। এই যে গোল গোল জিনিসটা, এটাতে আমার ওঠার অনেক অনেক মানে ইচ্ছা ছিল। অ্যান্ড ফাইনালি আমার ইচ্ছাটা পূরণ হয়েছিল। যদি এখানে আমি উঠিনি, কারণ হ্যারি পটার উঠতে দেয় না আমাকে সব জায়গার সব রাইডগুলোতে, কারণ সবগুলো নাকি ভালো হয় না, আবার কখন কোন অ্যাক্সিডেন্ট হয়ে বসে, that's why. তারপর এই তো অনেকগুলো ফুল পেয়ে গেলাম অ্যান্ড আমার পুচকি সোনার সাথে কয়েকটা ক্লিক। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই পুনমস এম্পায়ারের সাথে থাকবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো অবশ্যই অবশ্যই। ওকে, আল্লাহ হাফেজ।